পূর্বের আওয়ামী খুনি ফ্যাসিস্ট পুলিশ লীগের চরিত্র,
এই শিবির বেটা, তুই এখানে আছিস, লুলা করবো। আয় আয় লুলা করবো, আয় আয় লুলা করবো।
বর্তমান ডিসি মাসুদ সাহেবের চরিত্র।
এরা তো ওই যে শিবির তো স্যার, এরা তো ওই যে শিবির তো স্যার, এরা স্যার ওই যে আমাদের নতুন কিছু ফোর্স লাগবে স্যার।
দেখেন, ডিসি মাসুদ সাহেব খুব সূক্ষ্মভাবে কৌশলে ধানমন্ডি বত্রিশের আন্দোলনকারীদেরকে শিবির ট্যাগ দিয়ে দিলেন। জবান লাউড অ্যান্ড ক্লিয়ার, বাংলাদেশের মধ্যে জামাত শিবির ট্যাগ দেওয়ার এই রেওয়াজ হান্ড্রেড পার্সেন্ট জিরো টলারেন্সে দমন করতে হবে, বন্ধ করতে হবে। তা না হলে ভবিষ্যতে যে কেউ জামাত শিবির ট্যাগ দিয়ে কিন্তু যে কোনো আন্দোলন দমন করতে পারবে এবং আস্তে আস্তে ফ্যাসিস্ট হয়ে উঠবে। এছাড়াও এমনকি যদি শিবিরও কোনো আন্দোলন করে, শিবিরকেও শিবির ট্যাগ দেওয়া যাবে না, কারণ এই ট্যাগের মাধ্যমে কিন্তু শেখ হাসিনা, খুনি হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠছিল, বাংলাদেশে গুম খুনের বৈধতা পেয়েছিল। আমরা দ্বিতীয়বার কোনো পুলিশ অফিসার তো দূরের কথা, এমনকি সাধারণ কোনো মানুষের মুখও শিবির ট্যাগের এই শব্দটা শুনতে চাই না। এবং এই ডিসি মাসুদের মতো আরও যারা পুলিশ আছে তাদেরকে প্রশাসন থেকে সরাই ফেলতে হবে, অপসারণ করতে হবে। তা না হলে এই ডিসি মাসুদের মতো আরও যারা পুলিশ আছে তারা সবাই মিলে ভবিষ্যতে বাংলাদেশে যে সরকার আসবে ওই সরকারটাকেও ফ্যাসিস্ট বানিয়ে ছাড়বে।